অনেক বছর আগের কথা, এক তরুণ ছিলেন যিনি সত্য ও ইসলাম অনুসরণে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তার নাম ছিল শাইখ আবদুল কাদের জিলানী। তিনি ছোটবেলা থেকেই খুবই ভদ্র, বিনয়ী ও সত্যবাদী ছিলেন। একদিন তিনি জ্ঞান অর্জনের জন্য বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করেন। তার মা বিদায়ের সময় তার মাথায় হাত রেখে বললেন, পুত্র, সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কখনোই বলবে না। তার মা তাকে কিছু স্বর্ণমুদ্রা একটি জামার ভেতর সেলাই করে দিলেন, যেন চোরের হাত থেকে বাঁচানো যায়। রাস্তায় ডাকাতেরা তাদের কাফেলাকে আক্রমণ করে। তারা প্রত্যেক যাত্রীর কাছ থেকে সম্পদ লুটে নিতে থাকে। ডাকাতেরা যখন তরুণ আব্দুল কাদের রহের কাছে আসে, তারা জিজ্ঞাসা করে, তোমার কাছে কিছু আছে? তিনি সরলভাবে বলেন, আমার জামার মধ্যে আমার মায়ের দেয়া কিছু স্বর্ণমুদ্রা আছে। ডাকাতেরা আশ্চর্য হয়ে যায়। তারা তার জামা খুলে দেখে সত্যিই সেখানে স্বর্ণমুদ্রা। এক ডাকাতপতি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি আমাদের মিথ্যা বলে পালাতে পারতে, তাহলে কেন সত্য বললে? তখন তরুণ উত্তর দিলেন, আমার মা আমাকে সত্য বলতে শিখিয়েছেন, আমি তার কথা কখনো অমান্য করতে পারি না। ডাকাতপতি এতটাই মুগ্ধ হয়েছিল তার সত্যতায় যে সে নিজের অন্যায় কাজ ত্যাগ করে তওবা করে।